আমরা জানি মানুষ মানুষে বিয়ে করে, আর কোনো প্রাণীকুল কি এই বিয়ে কাজটা করে? মনে হয় না আর কেউ করে, করার কথাও না, কারণ মানুষের বিয়েতে অনেক ঝামেলা হয়, এই ঝামেলা অন্য প্রাণী কেন করতে যাবে? তো আমরা যদি খেয়াল করে দেখি যে বঙ্কিমচন্দ্র সে মানুষ মানুষের বিয়ে ছাড়াও সে ফুলের বিয়ে দেখেছে, শুধু দেখেছেই না, সে ফুলের বিয়ে দিয়েছে। কি করে? হ্যাঁ, বোঝাই যাচ্ছে আজকে আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে ফুলের বিবাহ। তো এই ফুলের বিবাহটা বঙ্কিমচন্দ্রেরই তৈরি করা, তার মানে এটা একটা কাল্পনিক কাল্পনিক গল্প, এটা কোনো সত্য গল্প না, কিন্তু কাল্পনিক গল্প হওয়া সত্ত্বেও এই গল্পের মধ্যে অনেক বাস্তবতার বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা খুব বিখ্যাত সিরিজ হচ্ছে কমলাকান্তর, কমলাকান্তের দপ্তর। তো সেই কমলাকান্তের দপ্তরের মধ্যে কমলাকান্ত হচ্ছে একটা বিখ্যাত ক্যারেক্টার। তো সেই ক্যারেক্টারটাই মূলত হচ্ছে বঙ্কিমচন্দ্রেরই বানানো একটা ক্যারেক্টার, একটা চরিত্র কমলাকান্ত। সেই কমলাকান্তই হচ্ছে আজকে এই ফুলের বিয়ে দিয়েছে। তো কি করে দিল, কীভাবে দিল, দেওয়ার পর কি কি বিষয় দাঁড়ালো, সেই গোটা ব্যাপারটা নিয়ে আমরা কথা বলছি। তার মানে আজকে আমরা পড়ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ফুলের বিবাহ। তো আমরা একটা জিনিস প্রথমেই দেখতে পাই যে আমাদের যেরকম বিয়ের যে সময়, সিজন যেটাকে বলা হয়, এই শীতের সময়, ডিসেম্বর জানুয়ারি এরকম সময়ে আমাদের বাংলাদেশে দেখা যায় যে বিয়ে অনেক বেশি হয়। তো কলকাতায় ওই অঞ্চলে দেখা যায় বিয়ের যে একদম মানে মোটামুটি চারিদিকে সব দিকে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভাব, এই বিষয়টা মানে সব দিকেই বিয়ে হয়, এই সময়টা হচ্ছে বৈশাখ মাস। তো আজকে আমরা গল্পটা যে সময়ের পড়ছি সেই সময়টা হচ্ছে বৈশাখ মাস, that means বৈশাখের পয়লা দিন। তো বলছে বৈশাখ মাস বিবাহের মাস। আমি পয়লা বৈশাখে নসিবাবুর বাগানে, তার মানে এই গল্পটা যার বাগানে বসে হচ্ছে, যেহেতু ফুলের বিয়ে তার মানে কোনো একটা বাগানেই ঘটনাটা ঘটবে। তো যেই বাগানে ঘটনাটা ঘটছে সেই বাগানটা হচ্ছে নসিবাবুর বাগান। আচ্ছা, তা আমি পয়লা বৈশাখে নসিবাবুর ফুল বাগানে বসিয়া একটি বিবাহ দেখিলাম। ভবিষ্যৎ বরকন্যা ভবিষ্যৎ বরকন্যা দিগের শিক্ষার্থ লিখিয়া রাখিতেছি। তার মানে হচ্ছে যে ভবিষ্যতে যারা বরকনে হবেন তাদের শিক্ষার জন্য এই গল্পটা। দেখা যাক কতটুকু শিক্ষা পাওয়া যায়। তো আচ্ছা, আগেই বলে রাখি, মূলত এই বিয়েতে এই বিয়েতে যাদের বিয়ে হবে, যাদের বিয়ে নিয়ে এত গল্প, তারা হচ্ছেন মল্লিকা আর হচ্ছে গোলাপ। তো মল্লিকা হচ্ছে মেয়ে পক্ষ আর গোলাপ হচ্ছে ছেলে পক্ষ। তো চলো পড়ি আমরা। তো মল্লিকা ফুলের বিবাহ।
বৈকাল শৈশব অবসান প্রায়। এই যে বৈকাল শৈশব অবসান প্রায়, কেন বুঝতে হবে? মল্লিকা ফুল সন্ধ্যাবেলায় ফোটে। তাহলে মল্লিকা ফুল যদি সন্ধ্যাবেলায় ফুটে, তো যখন সে ফুলটা ফুটছে সেটাই তার যৌবনকাল, মানে তার বিয়ের বয়স হচ্ছে। আর তার যৌবনের ঠিক আগের যে সময়টা সেটা হচ্ছে তার শৈশবকাল, মানে তার ছোটবেলা বা শিশুবেলা। তো তার মানে যদি সন্ধ্যায় যদি সে ফুটে, মানে তার যৌবন যৌবনা প্রাপ্ত হয় প্রাপ্তা হয়, তাহলে সন্ধ্যার আগের যে সময়টা মানে বিকেল, সেটা কিন্তু তার শৈশবকাল। তাহলে এখন যেহেতু বিকেল, এই যে যে সময়টাতে আমরা এই গল্পটাতে যেই মুহূর্তে রয়েছি সেটা হচ্ছে বিকেলবেলা। তাহলে এই যে বিকেলবেলা, এই সময়টা হচ্ছে মূলত তার অর্থাৎ ওই মল্লিকার শৈশব। তাহলে সেই শৈশবটা এখন আস্তে আস্তে শেষের দিকে, মানে বিকেলটা শেষ হয়ে আসছে, সে খুব দ্রুতই যৌবনে পদার্পণ করবেন। তো যেহেতু যৌবনে পদার্পণ করবে, তার মানে এই বিকেলের এই সময়টা তার শৈশবের প্রায় অবসান হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। আর এই জন্যই বলছে বৈকাল শৈশব অবসান প্রায়, মানে প্রায় শেষ হয়ে আসছে। আর এই বিকেলের শৈশব সময়টা মল্লিকার প্রায় শেষ হয়ে আসছে। কলিকা কন্যা, এই কলিকা কন্যা, কন্যা তো বুঝি, কলিকা বলতে কি বুঝি? ওই যে কুড়ি, মানে ফুলের কুড়ি চিনি না, ফুলের মুকুল যে হয়। আচ্ছা, তো এখন এই যে কুড়ি, মানে তার মানে কলিকা কন্যা বলতে আমরা কি বুঝি? কুমারী মেয়ে। আচ্ছা, তো কলিকা কন্যা বিবাহযোগ্য হইয়া আসিল, মানে বিয়ের বয়স হয়ে গিয়েছে। কন্যার পিতা বড়লোক নহে, মানে কন্যার যে বাপ মানে মল্লিকা, মল্লিকা গাছটাই তো হচ্ছে অ্যাকচুয়ালি কন্যা কর্তা মানে পিতা। আচ্ছা, তো পিতা বড়লোক নহে, টাকা পয়সা কম, ক্ষুদ্র বৃক্ষ, ছোট গাছ, তাহাতে আবার অনেকগুলি কন্যা ভারগ্রস্ত মেয়ে। কন্যা ভারাগ্রস্ত মেয়ে মানে হচ্ছে যে তার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু এখন সে বিয়ে দিতে পারছে না। হ্যাঁ, তো এই যে বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে দিতে পারতেছে না, এক কথায় বিবাহযোগ্যা, বইতে লেখা আছে এই অর্থটা, বিবাহযোগ্যা কন্যা বিয়ে দেওয়ার দায়িত্ব বহনকারী অর্থে মূলত এই কন্যা ভারাগ্রস্ত কথাটা ব্যবহার করা হয়। আচ্ছা, তো এরকম তাহলে মল্লিকার যে গাছ, যে বাবা, তার কাঁধে অনেকগুলো কন্যা ভারাগ্রস্ত মানে বিয়ে দিতে হবে এরকম অনেকগুলো মেয়ে তার রয়েছে। সম্বন্ধের মানে বিয়ের আগে তো সম্বন্ধের কথা বলতে হয়, হ্যাঁ, তো সম্বন্ধের অনেক কথা হইতেছিল, কিন্তু কোনোটাই স্থির হয় না, কোনোটা ফিক্স করা যাচ্ছে না যে কোন সম্বন্ধে মূলত তারা হচ্ছে বিয়ে করাবে তার মেয়েটাকে।
উদ্যানের রাজা, মনে রাখতে হবে উদ্যানের রাজাকে স্থলপদ্ম। পদ্ম তো আমরা খেয়াল করে দেখব যে পানিতে হয়, পদ্ম কিন্তু মাটিতেও হয়, সেটাকে স্থলপদ্ম বলে, বেশ বড় গাছ। আচ্ছা, তো সেই জন্য তাকে রাজা বলে আর কি। তো বলছে উদ্যানের রাজা স্থলপদ্ম নির্দোষ পাত্র বটে, তার কোনো দোষ নাই, খুব ভালো পাত্র, কিন্তু ঘর বড় উঁচু। ওই যে বললাম বড়, অনেক বড় ঘর, তার মানে হচ্ছে তার যেই টাকা পয়সা অনেক বেশি, অভিজাত বংশ। মল্লিকারা ক্ষুদ্র, তাদের টাকা পয়সা কম। এই যে বড় বংশের সাথে মানে স্থলপদ্মের সাথে এই ছোট মানে একটু গরিব, তাদের বিয়ে হবে না। আচ্ছা, তো ঠিক আছে, তো এই জন্য বলছে ঘর কিন্তু বড় উঁচু। তো স্থলপদ্ম অত দূর নামিল না, মানে এত অত দূর নামিল না বলতে এত নিচু, মানে এত গরিব ঘরে সে বিয়ে করবে না। ঠিক আছে, জবা এই বিবাহে অসম্মত ছিল না, জবা বিয়ে করতে চায়, কিন্তু জবার সমস্যা হচ্ছে জবা বড় রাগী। এবার কন্যাকর্তা এই জন্য পিছাইলেন। কন্যাকর্তা বলতে মল্লিকার বাবা, হ্যাঁ আচ্ছা, তো কন্যাকর্তা মানে কন্যার বাবা পিছাইলেন। গন্ধরাজ ভালো পাত্র, হ্যাঁ এটা ঠিক, গন্ধরাজ ভালো পাত্র, কিন্তু তার বড় দেমাগ, অহংকারী। গন্ধরাজ অনেক দেমাগ, অহংকারী, সেটা বিয়ে দেওয়া যাবে না। তো প্রায় তাহার বর পাওয়া যায় না। তো মানে এখানে বলতেছে যে প্রায় তাহার বর পাওয়া যায় না বলতে এখানে ওই বর বলতে এখানে বোঝাচ্ছে যে ভালো বর, হ্যাঁ ভালো বর পাওয়া যাচ্ছে না, মানে কার, এই যে আমাদের যে মল্লিকার, তার ভালো বর পাওয়া যাচ্ছে না। আচ্ছা, তো এইরূপ অব্যবস্থার সময়ে ভ্রমররাজ, ভ্রমররাজ মৌমাছি ঘটক হইয়া মল্লিকা বৃক্ষ সদনে উপস্থিত হইলেন। বৃক্ষ মানে তো বৃক্ষ, সদন মানে হচ্ছে বাড়ি, তার বৃক্ষ বাড়ি। তো বৃক্ষ বাড়িতে, মল্লিকার বৃক্ষ বাড়িতে উপস্থিত হইল কে? ঘটক। হ্যাঁ, ঘটক কেন ভ্রমর হইল বুঝতেই পারছি যে ওই যে মৌমাছি কি করে, এক ফুল থেকে আর এক ফুলে বসে, তখন ওই যে এক এক একটা ফুলের নেক বা রেণু নিয়ে আরেকটা ফুলে যে লাগিয়ে বসিয়ে দেয়, তার মানে এখানে পরাগায়ন হয়। তো এই পরাগায়নটা তো বিয়ের মতো, তার মানে এখানে ঘটকের কাজটা অ্যাকচুয়ালি কী করবে, ওই যে এক বাড়ির মেয়ের সাথে আর এক বাড়ির ছেলের বিয়ে দেওয়ার কাজটা সবচেয়ে ভালো এই মৌমাছি বা ঘটক রূপে যে মৌমাছি সেই তো করবে, খুবই স্বাভাবিক, বোঝাই যাচ্ছে। তো এখানে বোঝা গেল যে ভ্রমররাজ ঘটক হইয়া মল্লিকা বৃক্ষসদনে উপস্থিত হইলেন। তিনি আসিয়া বলিলেন, এখন মৌমাছি কিন্তু যখন চলাফেরা করে, আমরা শুনেছি মৌমাছির কিন্তু একটা আওয়াজ রয়েছে, হুম এরকম একটা আওয়াজ। তো এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মানে অ্যাকচুয়ালি কমলাকান্তর, এই কমলাকান্ত সে কিন্তু কি করছে, এই মৌমাছির যে আওয়াজটাকে, এই আওয়াজটাকে মানে খুব ইয়া করে বারবার বলছে, মানে হচ্ছে গুনগুন গুনগুন গুনগুন, মানে এই যে সাউন্ডটা, হ্যাঁ অ্যাকচুয়ালি যে পুরোপুরি মৌমাছি মৌমাছি এরকমই করে, কিন্তু যেহেতু লিখতে হবে তো গুনগুন এইভাবে লিখেছে। তার মানে এই গুনগুন যখন কথা বলে, গুনগুন করে যখন কথা বলে বুঝতে হবে এটা ঘটকই কথা বলছে, ঠিক আছে। তো তিনি আসিয়া বলিলেন, তিনি বলতে কে? ওই ভ্রমররাজ, ভ্রমররাজ ঘটক তিনি আসিয়া বলিলেন, গুনগুন গুন মেয়ে আছে। তার কথা হচ্ছে যে আগে মেয়ে কই, মেয়ে দেখি, মেয়ের সব কিছু বুঝতে হবে। আচ্ছা, তো মল্লিকা বৃক্ষ পাতা নাড়িয়া সাই দিলেন, আছে, সমস্যা নেই, আছেন, আপনি বসেন। তো ভ্রমর পত্রাসন গ্রহণ করিলেন। পত্রাসন মানে পাতায় আসন গ্রহণ করলো, বসলো, স্বাভাবিক পাতাই তো বসবে। তখন গ্রহণ করে বলছে, গুনগুন গুন গুনগুনা গুনগুন, মেয়ে দেখিব, মেয়ে দেখা লাগবে। আচ্ছা ভালো কথা। তো মেয়ে তো এখনো ফুটে নাই, তার মেয়ে যেহেতু ফুটে নাই তার মানে কি মেয়ে ঘুমটা দিয়ে চোখ বন্ধ করে বসে আছে। ওটাই বলছে যে বৃক্ষ শাখানত করিয়া মুদিত নয়না, মানে মুদিত নয়না, নয়ন নয়না মানে তো চোখ, আর মুদিত মানে হচ্ছে বন্ধ করা, চোখ বন্ধ করে অবগুণ্ঠনবতী কন্যা দেখাইলেন। অবগুণ্ঠনবতী মানে হচ্ছে ঘোমটা দেওয়া, যে মেয়ে ঘোমটা দিয়ে বসে থাকে তাকে বলা হয় অবগুণ্ঠনবতী। এই অবগুণ্ঠনবতী কন্যা দেখাইলেন। এখন ঘোমটা দেওয়া মেয়ে দেখে ওর কোনো লাভ আছে? হ্যাঁ, মেয়ে তো দেখতে হবে যে মেয়ের চেহারা কেমন, কী বিষয় আসে, এইগুলো তো তাহলে ছেলের বাড়িতে বলতে হবে না। তো সেরকম তাহলে মেয়েকে তখনই দেখা দরকার যখন মেয়ে অ্যাকচুয়ালি ফুটে উঠবে, হ্যাঁ, মানে অবগুণ্ঠন অবস্থায় থাকবে না। আচ্ছা, তো ভ্রমর একবার বৃক্ষকে প্রদক্ষিণ করিয়া আসিলেন, বলিলেন, মানে গোটা বৃক্ষটা এরকম ঘুরলো, দেখলো যে এদের জায়গা, সয় সম্পত্তি, বাড়ির ঘর দোর, টাকা পয়সা কেমন কি আছে এটা দেখলো আর কি। আচ্ছা, তো বলতেছে যে গুনগুন গুন গুনগুনা গুনগুন গুণ দেখিতে চাই, ঘুমটা খোলো। তার মানে ঘুমটা খোলো, তোমার যে গুণাগুণ তুমি দেখতে কেমন এটা দেখিতে চাই। আচ্ছা, লজ্জাশীলা কন্যা কিছুতেই ঘুমটা খুলে না। বৃক্ষ বৃক্ষ তখন বলিলেন, আমার মেয়েগুলি বড় লাজুক। হ্যাঁ, লাজুক মানে লজ্জাশীল। আচ্ছা, তুমি একটু অপেক্ষা করো, আমি মুখ দেখাইতেছি। তো যেহেতু অপেক্ষা করতে বলতেছে, তার মানে ও কি আর এখানে বসে থাকবে? ও ভোঁ করে চলে গেছে। কোথায় চলে গেছে? ওই যে উদ্যানের রাজা স্থলপদ্ম, তার বাড়িতে ইয়ার্কি আড্ডা মারার জন্য। তো বলছে ভ্রমর ভোঁ করিয়া স্থলপদ্মের বৈঠকখানায়, তার বাড়িতে, এখন বৈঠকখানা কি? ওই যে কাচারি বাড়ি বা কাচারি ঘরে যে বসে, অথবা আমাদের ঢাকা শহরে এইটাকে বলা হয় যে ড্রয়িং রুম। আচ্ছা, তো ভ্রমর তখন ভোঁ করিয়া স্থলপদ্মের বৈঠকখানায় গিয়া রাজপুত্রের সঙ্গে ইয়ার্কি করতে বসিলেন, মানে আড্ডা দিতে বসলো আর কি। এদিকে মল্লিকার সন্ধ্যা ঠাকুরানী দিদি, এই যে সন্ধ্যা ঠাকুরানী দিদি, তার মানে কে এখানে বুঝতে হবে সন্ধ্যা ঠাকুরানী কথাটা বলা হচ্ছে কি অর্থে, অর্থাৎ এখানে সন্ধ্যাকালকে দিদি বলে সম্বোধন করা হয়েছে, মানে অ্যাকচুয়ালি বোঝাচ্ছে যে আমরা দাদি বলি না, ওই সন্ধ্যা ঠাকুরানী, দিদি, তার মানে হচ্ছে দাদির কথা বোঝানো হচ্ছে আর কি। আচ্ছা, তো তার তাহলে দিদি, দাদির নাম কি বলা হচ্ছে? সন্ধ্যা ঠাকুরানী, ঠিক আছে, যেহেতু সন্ধ্যার সময়। তো ওই সন্ধ্যা ঠাকুরানী দিদি আসিয়া তাহাকে কত বুঝাইতে লাগিল, বলিল, দিদি একবার ঘোমটা খোলো, এক একবার দিদি, ও না, এবার তুই তুকারি সম্পর্ক, এখানে খোলো হবে না, খোল। দিদি একবার ঘোমটা খোল, নইলে বর আসবে না। খুব আদর করে বলছে, লক্ষ্মী আমার, চাঁদ আমার, সোনা আমার, ইত্যাদি ইত্যাদি এরকম বলছে। তো কলিকা কতবার ঘাড় নাড়িল, কতবার রাগ করিয়া মুখ ঘুরাইল, কতবার বলিল, ঠান দিদি তুই যা, মানে বলছে তুই এখন যা, মানে সে লজ্জা পাচ্ছে, সে এখন এই মুহূর্তে মানে বললেই কি সবার সামনে চলে যাব, মানে বিয়ে বিয়ের পিঁড়িতে বসে পড়বো, বিষয়টা কি এরকম, এই আর কি। আচ্ছা, কিন্তু শেষে সন্ধ্যার স্নিগ্ধ স্বভাবে মুগ্ধ হইয়া মুখ খুলিল। তখন ঘটক মশাই, মানে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তার মানে ফুলটা ফুটেছে, সেই অবগুণ্ঠনবতী মানে ঘোমটা দেওয়া অবস্থা থেকে সে এখন মুখটা খুলেছে। আর তখন ঘটক মশাই ভোঁ করিয়া রাজবাড়ি হইতে, ওই যে রাজবাড়ি বলতে স্থলপদ্মের যে বাড়ি, সেই রাজবাড়ি হইতে নামিয়া আসিয়া ঘটকালিতে মন দিল। আচ্ছা, তখন কন্যার পরিমলে মুগ্ধ হইয়া বলিলেন, পরিমল মানে হচ্ছে সুবাস, যেহেতু কন্যা তার ঘোমটা খুলেছে তো তার চেহারা দেখিয়েছে, তো তখন তার যে অ্যাকচুয়াল সুবাস, সেই সুবাসটা ছড়িয়ে পড়েছে। তো বলছে যে কন্যার পরিমলে, কন্যার সুবাসে মুগ্ধ হইয়া বলিলেন, গুন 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 গুনগুনা গুনগুন, কন্যা গুণবতী বটে, ঘরে মধু কত। মানে এখানে মধু কত বলতে হচ্ছে যে আপনার টাকা পয়সা বা আপনার হচ্ছে যৌতুক টৌতুক দেওয়ার যে ক্ষমতা কীরকম সেটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে। যে তার মানে যে গ্রাম অঞ্চলে যে যৌতুক দিয়ে বিয়ে করার যে বিষয়টা, সেই বাস্তবতাও কিন্তু তিনি এখানে তুলে ধরেছেন, যে গরিব মানুষ কিন্তু তারপরেও সবার আগে যৌতুক, অর্থাৎ মেয়ে বিয়ে দেওয়ার সময় সেটা নিয়ে তার আগে জেরা করা হচ্ছে। হ্যাঁ, তবে মেয়ে যাই হোক না কেন, মেয়েকে যখন বিয়ে দেওয়া হয় বাবারা কিন্তু চেষ্টা করে কিছু না কিছু দেওয়ার জন্য, কারণ এটা মেয়ের শান্তির জন্যই। তো প্রত্যেকটা বাবা মাই চেষ্টা করে তার মেয়েকে শান্তিতে রাখার জন্য। তো সেই জন্য বলে, তখন কন্যাকর্তা মানে বাবা বৃক্ষ বলিলেন ফর্দ, বৃক্ষ বলিলেন ফর্দ দিবেন। ফর্দ মানে হচ্ছে তালিকা। তালিকা বলতে কি কি লাগবে, মানে বিয়ে দেওয়ার জন্যে কি কি লাগবে, মানে কি কি প্রয়োজন ছেলে বাড়ির, সেই ফর্দ বা তালিকা দিবেন। তো সেই তালিকা দিলে কড়াই গন্ডায় বুঝায় দিব, মানে পাই টু পাই বুঝায় দিব। আচ্ছা, তো ভ্রমর বলিলেন, গুণ গুণ গুণ, আপনার অনেক গুণ, মানে আপনার তো যাই হোক অনেক টাকা আছে। তো ঘটকালিটা তো বলতেছে যে ঘটকালিটা তো ঘট ঘটকদের একটা বিষয়, সেটা হচ্ছে দেখা করলেই তাদের টাকা দেওয়া লাগে, স্বাভাবিক। তো তারা এখন টাকা চেয়ে বসেছে। তো এই এই জায়গায় বলতেছে যে কন্যাকর্তা শাখা দাঁড়াইয়া তো তখন বলল যে তাও হবে। তখন ভ্রমর বলিল, বলি ঘটকালির কিছু আগাম দিলে হয় না, মানে অগ্রিম অ্যাডভান্স একটু যদি দিতেন, নগদ দান বড় দান, গুনগুন গুন গুনগুনা গুনগুন। তো তখন বলতেছে যে নগদ টাকা দিলে একটু ভালো হইতো, টাকা পয়সা একটু আগে আগে দিতেন আর কি, তাহলে একটু ভালোই হইতো আর কি, এটা বলতেছে। তখন ক্ষুদ্র বৃক্ষ, তখন ক্ষুদ্র বৃক্ষ বলতে মল্লিকা, ও তো ছোট, তখন খুব বিরক্ত হয়ে সকল শাখা নাড়াইয়া বলিল, আরে আগে বরের কথা বলো, বরকে তুমি তো বরের কথাই শোনাও নাই, তুমি এখন টাকা চায় বসে আছো, তুমি আগে বরের কথা বলো। তখন ভ্রমর বলিল যে বর অতি সুপাত্র, বর খুবই ভালো, তার অনেক গুণ। এখন তার অনেক গুণ, মানে তারটাকে গোলাপ ফুল। তো আমরা সেইখানে যাব, আমরা পরের পর্বে এই ফুলের বিবাহ নিয়ে আলোচনা করছি।